কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা হাঁটতে বেরিয়ে মায়ের দর্শন পেয়ে গেলাম। দেবীপক্ষ পড়ে গেছে, আজ পঞ্চমী। পঞ্চমীর মানে পঞ্চমী সকালবেলাতেই আমি মায়ের দর্শন পেয়ে গেলাম। দেখুন এত সুন্দর মায়ের মুখটা, আমি আর থাকতে পারলাম না ভিডিওটা না করে। আপনাদের কাছে তুলে ধরলাম ভিডিওটা। কত সুন্দর সাজিয়েছে, ছোটোর মধ্যেও যে এত সুন্দর মানে সাজানো যায়, পুজো করা যায়, না দেখলে বোঝা যাবে না। এত সুন্দর সাজিয়েছে, গেটটা কত সুন্দর সাজিয়েছে, কুলো দিয়ে, গামছা দিয়ে, তারপর পাখা দিয়ে খুব সুন্দর গেটটা সাজিয়েছে। ওই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে আমার সারাদিনটা খুবই ভালো যাবে। সকাল সকাল আমি মায়ের দর্শন পেয়েছি। আশা করি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমি আপনাদের কাছে ওই দিনের ভিডিওগুলো তুলে ধরতে পারবো। আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার, লাইক, অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে।